এই নাও তোমার চা।
শোনো, এবার থেকে না তুমি তোমার নিজের চুলের খেয়াল রেখো সজনী।
তুমিও না।
সত্যি বলছি, এরপর থেকে যদি আমার চায় তোমার মাথার একটাও চুল আমি যদি পাই, কখন যে তোমার সাজনি থেকে গাজনি বানিয়ে দেবো না তুমি বুঝতেও পারবে না।
শোনো না,
বলো।
বলছি তুমি এমন একটা কিছু বলো যাতে আমি খুব খুশি হয়ে যাই, আবার খুব রেগেও যাই।
বলবো?
হ্যাঁ বলো না।
তুমি আমার জীবন।
ও আমার পুচু বেবি, এটা তোমার খুশি হওয়ার কারণ, আর রাগের কারণ?
আর আমার জীবন পুরো ঝান্ড হয়ে গেছে।
কি? দাঁড়া দেখাচ্ছি মজা।
তুমি গাঁজা খাও কেন?
ব্রেকআপ হয়ে গেছে তাই।
ব্রেকআপ কেন হয়েছে?
গাঁজা খাই তাই।
জ্যোতির্মা গরলো, ও জ্যোতির্মা, জ্যোতির্মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাই লিখে লো। লা আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছিস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা। লো বইনা, ইত্যা করলে কি চলন যাবো লো বইনা? মানছে জালেতে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জ্যোতির্মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়েও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটার লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই তাহার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে, তাহিস বইনা।
ঘরে এত শান্তি কে? বউরে একটা ফোন দেই। এই কোথায় তুমি, কি করো?
জাহান্নামের চৌরাস্তায় বসে লাল চা খাচ্ছি, তোমার কোনো সমস্যা?
কতবার বলছি বাপের বাড়ি যাওয়ার আগে আমারে বলে যাবা। আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি সুযোগ পাইলেই ভাইয়ের পকেটের টাকা চুরি করেন।
ওটাকে চুরি বলে না, নিজেকে আত্মনির্ভরশীল করা বলে।
ভাই তো পুলিশের চাকরি করে, তা কখনো ধরা ঠরা খান নাই?
কতবার ধরা খাইছি, 100 টাকা ঘুষ দিয়ে মামলা ওখানেই রফা দফা করছি।
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি? ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি কাকা কোথায়?
বাড়িতে নেই।
স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হরায় আমারে দিয়া।
তার এখন আপনি কি হারেন?
চার বাসায় কাম হরি।
হাউরি কাম করা দেখে আপনি স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন, তার এখন যে চারবারই কাম হারেন এত কিছু হয় না?
ওই পয়সা, ওই পয়সা, হাউরি তো আর পয়সা দিতে না।
চাচি, হাউরি কাম করায় হেপিনে স্বামীরে কেন তালাক দিলেন?
তা হাউরিরে তো আর তালাক দেওয়া যায় না। শোনেন, যে কোনো সমস্যা গোড়া
এক একে এক,
গায়ে হাতটা দিয়ে দেখ,
দুই একে দুই,
মুখে ঝাঁটা মারবো মুই,
তিন একে তিন,
তোকে কেলাবো সারাদিন,
চার একে চার।
হ্যালো,
আমাদের ম্যারেজ ডে কেক দিয়ে গেছে, এই মুহূর্তে তুমি বাসায় আসো।
তুমি যেভাবে অর্ডার করতে বলছিলে সেভাবেই তো অর্ডার করছি, কেন কেকে কোনো সমস্যা হয়েছে নাকি?
অ্যানিভার্সারির জায়গায় সুইসাইড দিয়ে লেখছে, আজ তুই শুধু বাসায় আয়।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।